ক্রীম ছাড়া বিটার ছাড়া মাত্র দুইটা ঘরোয়া উপকরণে এত মজার ম্যাঙ্গো মালাই ক্ষীর আইসক্রিম, এতটাই সুস্বাদু যে দোকানের আইসক্রিমের থেকেও মনে হবে অনেকটা বেশি বেটার কোনো আইসক্রিম খাচ্ছেন। পুরো বাটি একাই খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এতটা মজার এবং সুস্বাদু এই হাতে বানানো আইসক্রিমটা। বিটার ক্রিম কিচ্ছু দরকার নেই, প্রথমে যেটা দরকার সেটা হলো আমাদের আম। তো আমরা পাকা পাকা আম নিয়েছি তিনটা এখানে। আপনি আরও বেশি করে বানাতে চাইলে বেশি করে আম নেবেন। তো আমি তিনটা আম নিয়েছি মাঝারি সাইজের। উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আম নির্বাচনের ক্ষেত্রে যে আমগুলো অনেকটা বেশি মিষ্টি ধরনের থাকবে সেগুলো নেবেন, আর যে আমগুলোতে অনেকটা বেশি আমের পিউরি পাওয়া যাবে সেটা নির্বাচন করবেন। তো আম নিয়ে আমের খোসাটা ছাড়িয়ে আমরা আমের যে আটির অংশটা সেটা বাদ দিয়ে পুরো আমটাকেই বের করে নেব আমের পিউরি তৈরি করার জন্য। তো উপরের খোসাটা আমি একইভাবে তিনটা আমের ছাড়িয়ে নিয়েছি। এই ম্যাঙ্গো মালাই ক্ষীর আইসক্রিম বানাতে যা যা উপকরণ লাগবে আমাদের প্রত্যেকের বাসায় আছে, তাই আমি আশা করব প্রত্যেকেই বানাতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। আর এতটাই সহজ বানানো, একেবারে যে কেউ তুড়ি মেরে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এইটা খেতে এই গরম গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এত ভালো লাগে যে আপনি বানালেই বুঝতে পারবেন কেন আপু এতটা জোর দিয়ে বলেছিলাম। তো আমগুলো আমি আমের খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এখন আটি থেকে আমগুলো পুরো আমটাই বের করে নেব। গত ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে ছিলেন তারা হলেন অন্তি ইসলাম রিমি আপু, মিল্কি সুলতান আপু, আফসারি বেগম আপু, লাইলা রিপা আপু, নীলাকাশ আপু, নিপা ব্লগার আপু, আয়শাস ব্লগ আপু, স্বপ্নাস কিচেন আপু, এছাড়াও রয়েছেন আরও অনেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। তো কথা বলতে বলতে আমার সম্পূর্ণ আমগুলো থেকেই আমের কিউবগুলো কাটা হয়ে গেছে। এখন আমরা এই কিউবগুলো দিয়ে দিব একটা ব্লেন্ডারের জারে। আজকে আমরা আইসক্রিমটা তৈরি করব ব্লেন্ডার দিয়ে, কোনো প্রকার বিটারের প্রয়োজন নেই। আমের কিউবগুলোর সাথে আমরা দিয়ে দিব এখানে যেটা না হলেই নয়, সেটা হলো মালাই ক্ষীর। আর এই মালাই ক্ষীরটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। প্রায় 1.5 লিটার দুধকে জাল করতে করতে এরকম ঘন করে ফেলেছি। সাইড থেকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে এই সরগুলো ভেঙে দিতে হবে, আর অটোমেটিক দেখবেন কিছুক্ষণ পর এরকম মালাইয়ের মতো তৈরি হয়ে যাবে। তো আমি সেই মালাইটা এখানে দিয়ে দিয়েছি। এই মালাইটা যতটা বেশি দিবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি এক্সট্রা করে একটু চিনি, এটা অপশনাল, আপনার দিতে মন চাইলে দিবেন, না হলে না দিলেও চলবে। আমগুলো এমনিতেই মিষ্টি থাকে, তো আমি কিন্তু অল্প একটু যোগ করে দিয়েছি, ভালো লাগবে খেতে। তো এখন আমরা একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আমাদের কিন্তু আইসক্রিমের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমরা আইসক্রিমের একটা বাটির মধ্যে দিয়ে উপরে আমের একটু স্লাইস আর একটু কিউব দিয়ে ঠিক এইভাবেই আমরা রেখে দিব প্রায় 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে।
5-6 ঘন্টা পরে এটা কিন্তু একদম জমে শক্ত হয়ে যাবে, ঠিক তখন খাওয়ার জন্য রেডি। আর এই আইসক্রিমটা এতটাই মজার এবং সুস্বাদু হবে যে আপনি খেলেই বুঝতে পারবেন। তো আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে 6 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 6 ঘন্টা পর ফিরে আসছি। ফিরে আসলাম 6 ঘন্টা পরে। চলেন দেখা যাক কি অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, একেবারে পুরোপুরি জমে গেছে আর দেখতে এতটা সুন্দর এবং লোভনীয় লাগছিল। তো চলেন আপনাদের একটু কেটে দেখাই এটা আসলেই কতটা পারফেক্ট হয়েছে। কি দেখে কি মনে হচ্ছে আপনাদের? কোনো ঝামেলা আছে না একেবারে পারফেক্ট হয়েছে? একেবারেই পারফেক্ট হয়েছে, কারণ আমি বাসার প্রত্যেকরে খেতে দিয়েছি যখন, তারা কিন্তু একেবারে ভালোর থেকেও যদি কিছু থাকে সেই রিভিউটা দিয়েছে। এত ভালো লেগেছে সবার কাছে এই ম্যাঙ্গো মালাই ক্ষীর আইসক্রিমটা। আর এই আইসক্রিমটা কিন্তু আপনি অনেকক্ষণ বাইরে রেখে দিলেও পানি ছেড়ে দিবে না, আর খেতেও অসম্ভব মজার। তো এই গরমে দেরি না করে চটজলদি এরকম একটা আইসক্রিম সন্ধ্যার সময় বানিয়ে ফ্রিজে রেখে দেন। সকালবেলা অথবা দুপুরবেলা বের করে কিন্তু কলিজা ঠান্ডা করে নিতে পারবেন এরকম এক বাটি আইসক্রিম দিয়ে। ভালোবাসার মানুষগুলোর জন্য এরকম ছোটোখাটো আয়োজন করতে কিন্তু বেশ ভালো লাগে। দেরি না করে চটজলদি আয়োজনটা করে ফেলেন, হাতের কাছে অবশ্যই আছে এই সামান্য উপকরণটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।